এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। দুদিন আগে আমি রিকোয়েস্ট পেয়েছিলাম, দিদি ভিডিওটা করেন, ভিডিওটা করেন। বিশ্বাস করো একদম সময় পাচ্ছি না, ভিডিওটা করতেও পারছি না, করতে পারিনি। হ্যাঁ, কার জন্য? MG ভাইয়ের জন্য। মানে একটা মানুষ যে সবসময় লোকের পাশে দাঁড়িয়েছে, লোকের জন্য করেছে, তার একটা কিডনিতে প্রবলেম ধরা পড়েছে এবং এক মাস আগে উনি কথাটা বলেছিলেন। তা সত্ত্বেও উনি লোকের সেবা করে গেছেন, লোকের জন্য করে গেছেন, কিন্তু হঠাৎ করে পরিস্থিতি আয়ত্তের বাইরে চলে যায়। হ্যাঁ, ওনার পাশে আছে ওনার তিনটি ভাই, তামিম, তুষার আর রোহান। হ্যাঁ, অ্যাকচুয়ালি এরা সবাই ফ্রি মোশন নাম নিয়ে ভিডিও করে এবং এরা লোকের পাশে দাঁড়ায়। তামিমও পাশে দাঁড়ায়। ওখানে তামিমকেও দেখেছি, একটা জুনিয়র তামিম এনে রেখেছে, সেখানে রোহনের কাছে আছে, রোহনের একটা ছোট্ট বাচ্চা মেয়ে, মানে তাকেও ওরা এনেছে, আর সাথে আছে তুষারও সেভাবে। তো এদের কাজ হচ্ছে প্রত্যেকের জন্য করা, মানুষের জন্য করা, মানুষের পাশে দাঁড়িয়ে দাঁড়ানো। সবচেয়ে অবাক লাগলো MG ভাইকে ডায়মন্ড হারবারে কোনো হসপিটালে ভর্তি করানো হয়েছিল, সেখান থেকে রাত 2:51-তে বার করে দেওয়া হয়েছে, রীতিমতো হসপিটাল থেকে বার করে দেওয়া হয়েছে এবং রোহনকে ফোন করা হয়েছে। তারপরে রোহন আসলো, এসে ওকে নিয়ে গেল কোথায়, ভেলুরে গেল অ্যাম্বুলেন্সে। হসপিটাল থেকে 2:51-তে মানে ওকে বার করে দেওয়া হলো এবং বললো যে তুমি এই টাকা দিয়ে গিয়ে যাও। আমার সত্যি অবাক লাগলো, এ কী ধরনের মানসিকতা বা কী ধরনের হাসপাতাল পরিষেবা, সেটাও আমি বুঝতে পারলাম না। তারপর রোহন তার ছোট্ট বাচ্চা মেয়েটিকে ঘরে রেখে, সেই অবস্থাতে ওনার পকেটে পয়সাও ছিল না, ওরা বারবার জিপে আর কি কি পেতে টাকার জন্য রিকোয়েস্ট করছে লোকদের। তারপর ওকে ভেলুরে নিয়ে গেছে। তারপর সেখান থেকে ফ্লাইটে করে রোহন এসেছে এবং রোহনের যেহেতু মেয়ে আছে এবং মেয়ে প্রচণ্ড কান্নাকাটি করছিল, মেয়ে একটা সেকেন্ডও বাবাটা থাকতে চায় না। তো তারপর রোহন চলে আসলো এবং তামিম আর তুষার গেছে MG ভাইয়ের কাছে। তো যেই মানুষগুলি লোকের জন্য করে, যেই মানুষগুলি লোকের জন্যই নিজেকে নিয়োজিত করে, ওরা যখন বিপদে পড়ে ওদের পাশে দাঁড়ানোটাও কিন্তু সবার কর্তব্য। তো এখন তুমি বলতেই পারো দিদি তুমি এত দেরিতে ভিডিওটা দিলে কেন? অ্যাকচুয়ালি আমার সত্যি মানে সময় কুলে উঠতে পারছি না। তো সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো, যারা সত্যিকারের অসুস্থ, যারা রিয়েলি নিডি, ওরা কিন্তু কেউ তেমন কোনো বড় ঘরের না। আমি দেখেছি রোহনের ভিডিও দেখেছি, তামিমের ভিডিও দেখেছি, ওদের ঘর হয়তো বড় নয় কিন্তু মনটা অনেক বড়। টাকা পয়সা সেরকম নেই কিন্তু প্রচুর লোকের জন্য, কত অসহায় লোককে যে ওরা সাহায্য করে, মানে ওদের ভিডিওগুলিতে দেখলেই বোঝা যায়। বিশেষ করে MG ভাই যে কত মানুষকে সাহায্য করেছে, কত মানুষের চোখের জল মুছিয়ে দিয়েছে। আজকে এদের পাশে যদি সাধারণ মানুষরা না দাঁড়ায়, এদের পাশে যদি সাধারণ লোকরা না দাঁড়ায়, এর থেকে কষ্টের কিছু নেই। কিডনির মতো একটা অসুখের একটা রোগের কিন্তু অনেক ব্যয়বহুল, কিছু কিছু রোগ আমরা জানি যে এই রোগগুলি হলে আমরা আমাদের নিজেদের আটকে রাখতে পারি, সেই ব্যয়বহুল রোগগুলির অনেক অনেক খরচা, সেরকম একটা খরচার জন্য। আর এদের কারোর কাছে তেমন কিছু টাকা পয়সা নেই, কারণ ওরা যেইটুকুনি ইনকাম করে, এমন কিছু ইনকামও আমি কিন্তু দেখিনি যে এরা লাখ লাখ ভিউজ, না সেরকম ভিউজও না, ওই 2K 1.5K ওরকম ভিউজই ওরা পায়। তাহলে যে ইউটিউব থেকে খুব রোজগার করেছে বা ইউটিউব থেকে প্রচুর টাকা রোজগার, সেটাও না। এখন রোহন ইদানিং কিছু ভিডিও দিয়ে, কিছু ভিডিও করার পর মানে MG ভাইকে নিয়ে কিছু ভিউজ পেয়েছে, কিন্তু এর আগে কিন্তু কোনো ভিউজ ছিল না। ওদের কাছে ভিউজ ছিল না, ওদের কাছে টাকা ছিল না, ওদের কাছে মন ছিল, যেটুকুন আছে যা কিছু আছে তা দিয়ে মানুষের পাশে দাঁড়ানোর, মানুষকে সাহায্য করার, মানুষের হাত ধরার। যারা লোকের হাত ধরে তাদের হাত ধরার জন্য আমার মনে হয় লোকের পাশে যাওয়া উচিত। কারণ কত মানুষ, কত বয়স্ক মানুষের আমি দেখেছি MG ভাইকে দুয়া দিয়েছে, আল্লাহর কাছে প্রার্থনা করেছে। তাই সেই আল্লাহর কাছে প্রার্থনাগুলি নিশ্চয়ই MG ভাইয়ের ক্ষেত্রে মানে সাকসেসফুল হবে। ওরা যখনই দোয়া চেয়েছে আল্লাহ তখনই দোয়া করেছে, তাহলে এখন নিশ্চয়ই আল্লাহ ওদেরকে নিরাশ করবে না। তো একটা কথাই বলবো, এরকম MG ভাইয়ের পাশে আমরা কিন্তু এর আগেও রিঙ্কির জন্য বলেছিলাম, রিঙ্কু লাইফস্টাইল যার ইসে তার হাজব্যান্ডকে আমরা বাঁচাতে পারিনি। তো এই ধরনের সত্য পথে থাকা অনেস্ট লোকগুলি এবং যারা সত্যিকারের মানে যাদের পয়সার দরকার, এদের পাশে দাঁড়ানোটা খুব দরকার। হ্যাঁ, মানে বিন্দু বিন্দু জল দিয়ে তো সিন্ধু নদী হয়। আশা করব এই ভিডিওটা দেখার পর, কারণ এ একটা এমন ব্যক্তি যে অন্যের চোখের জল মোছায়, আজকে এমন একটা ব্যক্তি যে অন্যের হাত ধরে, তাই সেই মানুষটার আজকে হাত ধরার বা সেই মানুষটার প্রয়োজনে পাশে দেওয়া, হয়তো উনি ভালো এসে আরও অনেক মানুষের উপকারে লাগবেন, হয়তো ও ভালো এসে অনেকের সাহায্যে আসবেন, অনেককে সাহায্য করবে এবং অনেকভাবে সাহায্য করবে। কিন্তু জানি না আমরা কেন সত্যিকারের মানে যারা অনেস্ট পার্সন এদের দিকে তাকাই না, এদের কাছে ধরি যাই না, এদের হাত ধরি না। আমরা ওই যেই বলে না, যার চরণ ধুলো পাই না তার চরণ ধুলো নেওয়ার চেষ্টাটাই করি। তো MG ভাইয়ের জন্য ভিডিওটা না করলে হয়তো যারা আমাকে রিকোয়েস্ট করেছিলেন ওরা রাগ করবেন, কিন্তু আমি আবার বলছি আমি সরি, দেরি হয়ে গেছে। MG ভাই কিন্তু কোনো লুকোনো কিছু না, অলরেডি ভেলুরে অ্যাডমিট আছে, রোহন নিয়ে গেছিল, এখন তামিম আর তুষার গেছে, রোহন ফিরে এসেছে ওর মেয়ের জন্য এবং পুরোপুরি হসপিটালের অ্যাডমিট অবস্থায় দেখিয়েছে, অ্যাম্বুলেন্স করে নিয়ে যাচ্ছে সেই অবস্থায় দেখিয়েছে। তবে একটা প্রশ্ন, রাত্র 2:51-তে কোন হসপিটাল কোনো পেশেন্টকে বাইরে পাঠিয়ে দেয়? এটা একটা আমার কাছে বিশাল বড় প্রশ্ন লেগেছে। এইরকম পরিকাঠামো এখনও স্বাস্থ্য বিভাগে আছে? কারণ অ্যাটলিস্ট ভোর হতে পারতো, বাড়ির লোককে জানাতে পারতো, কোনোটাই নেই। সবচেয়ে বড় কথা, MG ভাইয়ের বাড়ির লোকরাও নাকি MG ভাইয়ের পাশে নেই, যেটা কিনা রোহন ওর ভিডিওতে বলেছে যে MG ভাইয়ের বাড়ির লোকরাও পাশে নেই। তাই আমার মনে হয় নিজের বাড়ির লোকরাও নিজেকে বোধহয় খারাপ সময় চলে যায়। এটা আমরা সবাই জানি, খারাপ সময় কেউ আমাদের পাশে থাকতে চায় না। খারাপ সময় কোথাও না কোথাও আমরা সবাই একা থাকি, একা হয়ে যাই, আর তখনই বোধহয় আমাদের লড়ার শক্তিটাও এসে পাশে দাঁড়ায়, তাই না? লড়তে হবে, ইয়ে করতে হবে, তখন বোধহয় মনে হয়। যাই হোক, একটা কথাই বলবো, যেটুকুন যার ক্ষমতা আছে, আমি কোনো গুগল পেও দেবো না, আমি ওর ভিডিও ক্লিপিংসও লাগাবো না, কারণ আমি একবার এরকম করেছি, আমি এখন করি না। খালি আপনারা যান, চ্যানেলটা ভিজিট করুন, রোহনের চ্যানেলটা ভিজিট করুন, রোহনের চ্যানেলের মধ্যে দেওয়া আছে। সেটা দেখার পর যদি আপনাদের মনে হয় সত্যি মানুষটা অসুস্থ, সত্যি মানুষটার প্রয়োজন আছে, তবেই আপনারা দেবেন। আপনাদের কাছে বিচারটা সম্পূর্ণ আপনাদের নিজেদের কাছে। হ্যাঁ, আমি কখনোই এখন আর বলবো না যে যান যান টাকা দিন, কারণ কখন কোন কথা কোন জায়গায় কীভাবে যাবে সেটা আমি বলবো না। তো আপনারা যাবেন, দেখবেন, বিচার করবেন, যদি মনে করেন তাহলেই দেবেন। তবে মনে হয় যারা সত্য পথে থেকে কিছু করছে, যারা সৎভাবে সত্যিকার অসুস্থ, সৎভাবে জীবন যাপন করছে, ওদের পাশে আমাদের একটুখানি একটুখানি যদি আমরা নিয়ে দাঁড়াই, হয়তো ওদের উপকারে লাগবে। তামিম, এগুলি বাচ্চা বাচ্চা ছেলে, তামিমের কী বা বয়স, রোহনের কী বা বয়স, এই বাচ্চা বাচ্চা ছেলেগুলি কিভাবে মানুষদের পাশে দাঁড়াচ্ছে, এটা প্রচণ্ড দেখার বিষয়। এটুকুনি বললাম। ভালো হয়ে যাও MG ভাই, আল্লাহর কাছে একটাই দোয়া করব, তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে আসো, কারণ তোমার জীবনটা অনেক দরকার, তোমার জন্য না, অন্য মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। তুমি ভালো হলে আরও অনেক মানুষ ভালো থাকতে পারবে, তুমি ভালো থাকলে আরও অনেক মানুষের দুঃখের ভারটা তুমি বহন করতে পারবে। তাই তোমাদের ভালো থাকতে হবে, তোমাদের ভালো থাকার মাঝেই কিন্তু অন্যদের দুঃখের ভারগুলি অনেকটাই কম হয়ে যায়। তাই তোমরা আসো, তুমি তাড়াতাড়ি ভালো হয়ে সুস্থ হয়ে তাড়াতাড়ি ফিরে এসো আবার সেই লোকদের পাশে, যাদের কিনা খুব খুব বেশি প্রয়োজন তোমার মতো লোকদের। তাড়াতাড়ি ফিরে এসো, ফিরে এসো, ভালো হয়ে ফিরে এসো, সম্পূর্ণ সুস্থ হয়ে ফিরে এসো। আল্লাহ সব পারে, মন থেকে চাইলে কি না পারে। আর তুমি যদি কোনোদিনও কোনো খারাপ কাজ না করো, তাহলে কেন আল্লাহ তোমার ডাক শুনবে না বলো? অন্যের জন্য খারাপ কিছু না করলে আমার মনে হয় ঈশ্বর আল্লাহ সেই ডাক শুনতে বাধ্য, তাই না? আমরা সবার একটাই দোয়া আল্লাহর কাছে, তুমি তাড়াতাড়ি ফিরে আসো। আর তামিম ভাই, রোহন ভাই আর তুষার ভাই, তোমাদের মতো বন্ধু, তোমাদের মতো ভাই পাওয়াটাও অনেক ভাগ্যের ব্যাপার, যেটা কিনা MG ভাই পেয়েছে।
কিছু তোমাদের মতো লোকদেরকে নিয়ে চলাফেরা করেছে, তোমাদের মতো লোক একে অপরের পাশে আছো, এটা অনেক বড় শক্তি। এভাবে একে অপরের পাশে থেকো। আর রোহন, তোমার মেয়ের জন্য রইল অনেক অনেক আদর, অনেক ভালোবাসা। তুমি মেয়েকে বিয়ে দেবে না বলছো, আর বিয়ে দিলেও ঘর জামাই আনবে নিশ্চয়ই, তোমার যেটা ভালো লাগে। তবে সত্যি মেয়েটা খুব লাকি, নিজের কেউ না থাকলেও নিজের থেকেও অনেক বেশি নিজের তোমাকে পেয়েছে। ছোট তামিমকে বলবো, জুনিয়র তামিমকে বলবো, তুমিও অনেক লাকি, এমন তোমরা আব্বু পাচ্ছ যারা কিনা প্রচণ্ডভাবে তোমাদেরকে ভালোবাসে। এরকম নিঃস্বার্থ নিঃশর্ত ভালোবাসা আজকালকার দিনে খুব কম দেখা যায়, খুব কম পাওয়া যায়। তোমরাই পারবে নতুন যুগকে আহ্বান করতে। এভাবেই থেকো মানুষের পাশে, তোমরা সবাই চারজনই ভালো থেকো, চারজনই লোকেদের পাশে যেভাবে ছিলে সেভাবেই থেকো। লোকের জন্য ভাবছো, লোকই তোমাদেরকে এগিয়ে নিয়ে যাবে, সেই আশাই রাখছি। MG ভাইয়ের জন্য রইল অনেক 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 দোয়া।